আল্লাহ তারে বাঁচাই রাখুক আরো 2, 4, 10 বছর। শেখ হাসিনা যেই খেলাটা শুরু করছিল, এই পুরো অঞ্চল জয় বাংলা করে দিবে। সে তুমি খারাপ করবা তো সে কি আর জীবনে আসবে না? এই দেশ কি কেউ লিখে দেওয়া হয়? প্রকৃতির খেলা কি বোঝা যায় না? কখনো এক মাঘে শীত যায় না। আপনি বাংলাদেশের মানুষের একটা চরিত্র আছে, ভালো আপনি আমার যাই করেন আমি মনে রাখি না রাখি, খারাপটা মনে রাখি।
ভয়ঙ্কর রূপে দেশে ফিরছে আওয়ামী লীগ, নির্বাচন বন্ধ করতে শেখ হাসিনার মাস্টার প্ল্যান ফাঁস। এদিকে বাংলাদেশের দুদকের উপর মামলা করল টিউলিপ। দেশ কি তাহলে নির্বাচনের আগে ভয়ঙ্কর দিকে যাচ্ছে, নাকি আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরবে এর বাতাস বইছে? এই সম্পর্কে কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
বাংলাদেশে এই আসন্ন নির্বাচনে ব্লাড শেড হবে, রক্তের গঙ্গা বইবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রজার খলিলকে বলা হয়েছে যে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠান করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই নির্বাচনটা যেন হয় সেই সিদ্ধান্ত হবে এবং সেটা হলে ডক্টর ইউনূসকে বাদ দেওয়া হবে।
ডক্টর ইউনুস সরকারের অনিচ্ছা সত্ত্বেও নির্বাচন স্থগিত করতে মাঝপথে বাধ্য হতে পারে। যে বিষয় নিয়ে যদি কেউ কোর্টে আসে, কোর্ট ন্যায় বিচার করলে ওই নির্বাচন বন্ধ হয়ে যাবে। ইউনূসের অনিচ্ছা সত্ত্বেও মাঝপথে নির্বাচন বন্ধ হয়ে যেতে পারে এবং সেটা কোর্টের বৈধ ন্যায় বিচার সম্পন্ন রায় হতে পারে।
আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই। এই গুলা আগে ন্যাশনালি গুজব ছড়াইতো, মানে বাংলাদেশের আভ্যন্তরীণ গুজবগুলো ছড়াইতো, এখন সে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে এই হারামজাদা পুরো পাগল হয়ে গেছে।
আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়ে যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। 26 লাখ ভারতীয় বাংলাদেশে থাকার মতো অসত্য তথ্য ছড়াতে গিয়ে আসিফ নজরুল কি বাংলাদেশের ক্রিকেটকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? বাংলাদেশের উপর কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে সংস্থাটি।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
অবৈধ অস্ত্র এখন ঘরে ঘরে, এরকম জায়গায় দাঁড়িয়ে নির্বাচনের পরিবেশ হয় না এবং সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। তাতে করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রজার খলিলকে বলা হয়েছে যে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠান করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতি চালু করে নির্বাচন করা দরকার। এই কারণে বাংলাদেশে যে নতুন চার্জ the affairs গিয়েছেন যুক্তরাষ্ট্র থেকে, তিনি আগামীকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা শুরু করবেন। মনে করা হচ্ছে গত 5 জানুয়ারি তারিখে ইউনুস আলী আখন্দ, যিনি মামলাটা করেছেন, আদালতে একটি রিট করেছেন এই নির্বাচনকে চ্যালেঞ্জ করে, অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্বাচন করতে পারে না, তাদের বৈধতা নেই এবং এই নির্বাচন চ্যালেঞ্জ করে, এই নির্বাচনের বৈধতা চ্যালেঞ্জ করে যে রিট হয়েছে সেই রিটের শুনানি শুরু হতে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে মনে হচ্ছে চতুর্দিকে যেসব কথা শোনা যাচ্ছে, এ মাসের জানুয়ারির 20-21 তারিখের মধ্যেই জানা যাবে যে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের সিদ্ধান্ত হচ্ছে কিনা, তাতে আগামী এক সপ্তাহ রাজনীতির অনেক পরিবর্তন ঘটতে পারে। আমি আবারও বলছি, ঘটতে পারে, সম্ভাবনা আছে। কেউ এটাকে নিশ্চিতভাবে নেবেন না যে খান শওকত বলছে এটাই ঘটবে, তা কিন্তু না। আমরা বলছি রাজনৈতিক বিশ্লেষণ, বিভিন্ন জনের কাছ থেকে আমরা যেসব তথ্য পাচ্ছি, যেসব উপাত্ত পাচ্ছি, যেসব ইনফরমেশন পাচ্ছি, যেসব সম্ভাবনা পাচ্ছি, সেগুলোর আলোকে বলছি। তো সেই সব আলোকে বলা হচ্ছে যে আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই এই নির্বাচনটা যেন হয়, সেই সিদ্ধান্ত হবে। এবং সেটা হলে ডক্টর ইউনূসকে বাদ দেওয়া হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সর্বশেষ সাবেক বিচারপতি অথবা তার আগের সাবেক বিচারপতি অথবা অর্থনীতিবিদ সোবহান রহমান, সাবেক বিচারপতি যদি না হয় তাহলে সোবহান রহমান অথবা সাবেক উপদেষ্টা সুলতানা কামাল অথবা শাহরিয়ার কবির, এরকম বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে। প্রধান উপদেষ্টা পদে তারা আসতে পারেন এবং নতুন করে উপদেষ্টা পরিষদ গঠিত হতে পারে। এবং জানা যাচ্ছে খলিলুর রহমান একই পদে উপদেষ্টা রয়ে যেতে পারেন, এটা আমেরিকা নাকি সম্মতি আছে। কথাগুলো কতটুকু সত্য, কতটুকু ভুল বা কতটুকু মিথ্যা বা কি ঘটতে পারে বা পারে না, এটা জানার জন্য আরো কয়েকটা দিন আমাদের অপেক্ষা করতে হবে। প্রিয় দেশবাসী, এদেশটা আমার আপনার সবার, আর কোনো মায়ের কোল খালি হোক আমরা চাই না। গণতন্ত্র এখানে স্থবির হয়ে মুখ থুবড়ে পড়ুক আমরা তো চাই না। দেশের মানুষই সিদ্ধান্ত নিক তারা কাকে ভোট দিবে, কারা সরকার গঠন করবে, কাদেরকে তারা বাদ দিবে রাজনীতি থেকে। এটা দেশের মানুষের চয়েস।
বাংলাদেশের ইতিহাসের সব থেকে নিকৃষ্ট, সব থেকে জঘন্য, সব থেকে বড় মিথ্যাবাদী যদি কিছু ব্যক্তির তালিকা করা হয়, তার মধ্যে আসিফ নজরুল অন্যতম। আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই। আসিফ নজরুলের ডিকশনারিতে লজ্জা, ঘৃণা, ভয় এ ধরনের কোনো শব্দ নাই। 26 লক্ষ ভারতীয় তত্ত্বের প্রবর্তক আসিফ নজরুল আজ অবধি 26 জন ভারতীয়কে চাকরিচ্যুত করে ভারতে পাঠাতে পারে নাই। এই গুলা একটা আপাদমস্তক বদমাইশ মিথ্যাবাদী। আরো একটা মিথ্যাচার আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে কিছু বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সরাসরি না চাওয়াতে কিংবা সরাসরি পৃষ্ঠপোষকতায় কিংবা সরাসরি তত্ত্বাবধানে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, বাংলাদেশ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি, বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান, তিনি বাংলাদেশে যাইতে পারেন নাই, তাকে বাংলাদেশে যেতে দেওয়া হয়নি, মবের ভয় তাকে দেখানো হয়েছিল। একটা মিথ্যে মামলায় তাকে হয়রানি করা হয়েছে, তার ব্যবসা প্রতিষ্ঠানের সকল ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, ইভেন তার পরিবারের বিভিন্ন লোকজনদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে সরাসরি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার তত্ত্বাবধানে। এখানে তামিম ইকবালের বিশেষ একটা ভূমিকা ছিল, আপনারা সেটা জানেন, আমি এর আগে বলেছি। আইসিসির রুলস অনুযায়ী সাকিব যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই ধরনের প্রমাণগুলা দিয়ে আইসিসিতে অভিযোগ করে যে বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর হস্তক্ষেপ করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই হস্তক্ষেপ আমলে নিয়ে আমি সাকিব আল হাসানকে খেলতে দেয় নাই, আমি সাকিব আল হাসানকে বাংলাদেশে যাইতে দেয় নাই, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কোথায় গিয়ে ঠেকবে? আইসিসি রুলস অনুযায়ী বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে সরকার হস্তক্ষেপ করতে পারে না। যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপেনলি বলেছে সাকিব দেশে আসতে পারবে না, সাকিব দেশে আসলে এটা বাংলাদেশের জুলাই যোদ্ধাদের সাথে প্রতারণা করা হবে, কারণ সাকিব স্বৈরাচারের দোসর, সাকিব ফ্যাসিস্ট, সাকিব কানাডা থেকে হত্যা করেছে মোহাম্মদপুরে ঢাকার। তো এই ধরনের কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছে, সাকিবকে সে আসতে দেয়নি। এবং সাকিব কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বুঝিয়েছিল, যাক আমি অন্তত পক্ষে জানতে পারলাম এতদিন পর একটা স্ট্যাটাসের মাধ্যমে যে আমার দেশে ফেরার জন্য কে বাধা সৃষ্টি করেছিল, কে বাধা হয়ে দাঁড়িয়েছিল, জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলার সুযোগ কে আমাকে দেয়নি, সবকিছু সাকিব জেনে গেছে। সাকিব এটা ওপেনলি বলে দিয়েছে। এখন সাকিব চাইলেই যে কোনো সময় আইসিসিতে অভিযোগ করতে পারে, কিন্তু সাকিব বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে, সেই জায়গা থেকে সাকিব এখনো কোনো প্রকার অভিযোগ করে নাই। পৃথিবীতে ক্রিকেটের সব থেকে বড় যেই মার্কেট সেটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশের ক্রিকেটকে স্পন্সর করে, বিভিন্ন ক্রিকেটারদেরকে স্পন্সর করে, cricket kit, bat, hand gloves, pad, helmet থেকে শুরু করে সবকিছু স্পন্সর করে। ইভেন বাংলাদেশ ক্রিকেটের যে ক্রিকেটাররা আছে সবাইকে মোটামুটি ভারতবর্ষ থেকে স্পন্সর করা হয়। এখন ভারতের সাথে গত 17 মাস যাবত যে বাংলাদেশের একটা বৈরী সম্পর্ক চলমান আছে, এই সম্পর্ক আদৌ কবে ঠিক হবে আমরা জানি না। কিন্তু ক্রিকেটে ভারতের সাথে বাংলাদেশের কোনো বৈরী সম্পর্ক ছিল না। একটা যুদ্ধ ছিল মাঠে, যেটা খেলার যুদ্ধ, যেটা অবশ্যই স্বাভাবিক যুদ্ধ ছিল, সেটা থাকা স্বাভাবিক। ভারতের ক্রিকেট টিম অনেক শক্তিশালী, বাংলাদেশ ভারতের সাথে খেলা হলে অনেকটা জাঁকজমকপূর্ণ হতো। যেই খেলা আমরা আগে পাকিস্তান ভারতের ম্যাচে দেখতাম, একটা জাঁকজমকপূর্ণ খেলা, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা, এটা এখন পাকিস্তান ভারতের মধ্যে দেখা যায় না, যেটা বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি। কিন্তু পরিকল্পিতভাবে বুলবুলের মতো দালালকে বিসিবির প্রেসিডেন্ট বানিয়ে ক্রিকেটটাকে যে নর্দমার মধ্যে নামিয়ে ফেলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা বিশেষ করে আসিফ নজরুল প্রতিনিয়ত ক্রিকেটে হস্তক্ষেপ করছে, ক্রিকেট নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যাচার করছে। মুস্তাফিজের আইপিএল খেলা ইস্যুতে প্রথমে আসিফ নজরুল কিন্তু এখানে একটা ঘি ঢেলে দিয়েছে আগুনে। সে বলেছে ভারতের মাটিতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না, এটা আত্মমর্যাদার বিষয়, বিভিন্ন ধরনের কথা বলেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেটা। বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ না গেলে আইসিসি স্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে, বাংলাদেশ পয়েন্ট হারাবে, তারা অন্য কোনো ওয়ে দিতে পারবে না। এরপর বিসিবি আবার হয়তো আপিল করেছে বুলবুলের পক্ষ থেকে, আমরা দেখেছি। কিন্তু গতকাল এই সম্পূর্ণ বিষয়গুলোকে খোলাটে করার জন্য আসিফ নজরুল এই বদমাইশের বাচ্চা একটা ভিডিও বার্তায় দেখেন কত বড় মিথ্যাচার করেছে। এই মিথ্যাচার খোদ প্রমাণ করে দিয়েছে আইসিসি। আমি সেটা বলছি, তার আগে ভিডিওটা দেখেন।
ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত 16 মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
তিনটা ইস্যুতে এই আসিফ নজরুল বলেছে, প্রথমত মুস্তাফিজকে বাংলাদেশের বিশ্বকাপ টিম থেকে বাদ দিতে হবে, আর বাংলাদেশের সমর্থকরা যদি পতাকা জার্সি নিয়ে স্টেডিয়াম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উপস্থিত হয় সেক্ষেত্রে একটা নিরাপত্তাজনিত ইস্যু থাকতে পারে এবং ইলেকশন যত দ্রুত ঘনিয়ে আসবে তত নাকি নিরাপত্তার সংখ্যা বাড়বে। আরো বলেছে প্রতিনিয়ত ভারতের মধ্যে যে উগ্র আচরণ দেখতে পাচ্ছি, বাংলাদেশ বিরোধী মনোভাব, বাংলাদেশ বিদ্বেষ মনোভাব আমরা ভারতের মধ্যে দেখতে পাচ্ছি, তাতে করে বাংলাদেশ কখনো ভারতে খেলতে যেতে পারে না। বাংলাদেশ বিদ্বেষ, এই বিদ্বেষ শব্দের প্রবর্তন কে করেছে? বাংলাদেশের উগ্রপন্থীরা, বাংলাদেশের মৌলবাদীরা, বাংলাদেশের জঙ্গিরা, বাংলাদেশের জামায়াত ইসলাম। আসিফ নজরুল তুই প্রথম শুরু করেছে কে? ভারতের 26 লক্ষ ভারতীয় কে বলেছিল? আসিফ নজরুল বলেছিল। এখন আসিফ নজরুল বলতেছে প্রতিনিয়ত আমাদেরকে ঈর্ষা করছে ভারত, বাংলাদেশ বিদ্বেষী আচরণ করতেছে। তার মানে নিজে করলে সেটা ঠিকঠাক আর ভারত করলে সেটা সদরঘাট। কি চমৎকার থিওরি! এই যে মিথ্যাচার করেছে আইসিসির খোদ যে টিম এই বিষয়গুলো দেখাশোনা করে, বিভিন্ন দলের যে নিরাপত্তাজনিত ইস্যুগুলা, তারা একটা বার্তা দিয়েছে। The business standard একটা সংবাদ প্রকাশ করেছে, দেখেন সেই সংবাদ কি বলতেছে। ভারতের বিশ্বকাপ আসিফ নজরুলের নিরাপত্তা বিষয়ক বক্তব্যকে সম্পূর্ণ অসত্য বলল আইসিসি। আসিফ নজরুল যে বক্তব্যগুলো দিয়েছে প্রত্যেকটা অসত্য বলে আইসিসি দাবি করেছে। এখন এই মুহূর্তে আপনাদেরকে সেই প্রশ্নটা করি, আসিফ নজরুলকে যদি গালি না দেই তাহলে কি সেটা সমুচিত হবে আমার জন্য? আসিফ নজরুলকে গালি দেওয়াটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? কমেন্ট বক্সে আপনারাই বলে যান। এই গুলা আগে ন্যাশনালি গুজব ছড়াইতো, মানে বাংলাদেশের আভ্যন্তরীণ গুজবগুলো ছড়াইতো, এখন সে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে এই হারামজাদা পুরো পাগল হয়ে গেছে। চিন্তা করেন, আইসিসির সিকিউরিটি যে টিম, সেটা নাকি বাংলাদেশের মুস্তাফিজকে ভারতে খেলতে মানা করেছে। আরে গর্দভের বাচ্চা, মিথ্যা কথা বললেও তো একটা লেভেলের মধ্যে রাখা বলতে হয়। ইস্যু হওয়ার কথা ছিল মৌলবাদী জঙ্গি টাইপের যে ক্রিকেটার বাংলাদেশ ন্যাশনাল টিমের মধ্যে আছে তারা, যেমন তানজিম সাকিব, যেমন রিশাদ হোসাইন, মানে এদের লেবাস তো জঙ্গিদের মতো। ইস্যু নাকি মুস্তাফিজ, অথচ মুস্তাফিজ ভারতের আইপিএল এ খেলেছে একাধিকবার। মুস্তাফিজকে ভারতীয়রা অনেক পছন্দ করে, স্পেশালি মুস্তাফিজ এবং সাকিব আল হাসান, এই দুজনকে ভারতবর্ষ অনেক পছন্দ করে। মুস্তাফিজ তো 7-5-এর মধ্যে নাই। যে উগ্রপন্থী জঙ্গি ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী আছে, এদের হুমকির কথা ছিল। যে উগ্রপন্থী আচরণ করে ক্রিকেটাররা, তাদের হুমকির কথা ছিল, কারণ ভারতবর্ষে যেহেতু তারা ইসলামী মৌলবাদী শক্তিকে পছন্দ করে না, সেক্ষেত্রে এদের সমস্যা হওয়ার কথা ছিল। কিন্তু মিথ্যাচারটা করে দিল মুস্তাফিজের উপর। মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশ টিম ক্রিকেট খেলতে যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এই মুহূর্তে বাংলাদেশ টিমে মুস্তাফিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বলার, মূল বলার, স্ট্রাইক বলার। তো মুস্তাফিজকে ছাড়া তো বাংলাদেশ ক্রিকেট খেলতে যাবে না। এই যে নাটকগুলা করে প্রতিনিয়ত আইসিসির উপর দায় চাপানো হচ্ছে, বিসিসিআইয়ের উপর দায় চাপানো হচ্ছে, এগুলো কিন্তু পরিকল্পিত। এই সম্পর্কগুলো সৃষ্টি করা হচ্ছে একটা বৈরী সম্পর্ক, যাতে দ্রুত চলে আসে, যাতে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়া যায়। এবং এরা সেটাই করতেছে, যেভাবে বোর্ডের উপর হস্তক্ষেপ করছে। এখন কোনো ক্রিকেটার কিংবা ক্রিকেট সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান যদি আইসিসিতে আবেদন করে, সকল তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আইসিসি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমকে সাময়িকভাবে সদস্যপদ স্থগিত করবে কিংবা বহিষ্কার করবে, কিংবা বিশেষ কোনো সিরিজ খেলতে পারবে না, কিংবা আগামী টি-20 বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারবে না। এ ধরনের একটা সম্ভাবনা কিন্তু আছে। যদি এখানে সাকিব একটা গেম খেলে দেয়, আমি নিশ্চিত বাংলাদেশ আগামী বিশ্বকাপ খেলতে পারবে না, আইসিসি একটা নোটিশ পাঠিয়ে দেবে। এই তারা বাংলাদেশের একটা অহংকারের জায়গা, একটা গর্বের জায়গা বাংলাদেশ ক্রিকেট, যে ক্রিকেটের মধ্য দিয়ে বাংলাদেশ পৃথিবীর বুকে অনন্য উচ্চতায় গিয়েছে, বাংলাদেশকে অনেকে চিনেছে। নয়তো বাংলাদেশের ক্ষুদ্র ভূখণ্ডকে পৃথিবীর কোনো রাষ্ট্রভাবে চিনত না, সবাই বলে ভারতের পার্শ্ববর্তী যে রাষ্ট্র বাংলাদেশ। আরে তোরা পরিচিত ভারতের পরিচয়ে, বাংলাদেশ নামক একটা রাষ্ট্র আছে পৃথিবীর অনেক মানুষ জানে না, বহির্বিশ্বে যারা ঘুরতে যায় তারা জানে বাংলাদেশ, ও বাংলাদেশ নিয়ার ইন্ডিয়া, অথচ তারা ভারতের সাথে প্রতিনিয়ত বৈরী সম্পর্ক সৃষ্টি করতেছে। এই পুরো ব্যাপারটা আইসিসির উপর নির্ভরশীল। আইসিসির ব্যাপারটাকে বিসিসিআইয়ের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এই আসিফ নজরুল। ন্যাশনালি মিথ্যাচার করতো, মানে জাতীয় মিথ্যুক, এখন হয়ে গেছে ইন্টারন্যাশনাল মিথ্যুক, মানে আন্তর্জাতিক মানে মিথ্যাবাদী। কি লেভেলের মিথ্যাচার করতে পারে ভাবেন আপনারা? ওরে গালি দেবেন না, কারে গালি দেবেন বলেন?
অতি কথনের জন্য সুপরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে এক হাত নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি।
সংস্থাটি বলছে, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ অসত্য। 12 ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেছেন, আইসিসির চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। এই তিনটি বিষয়ের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি তথ্য হলো, আসিফ নজরুল দাবি করেছেন আইসিসি বলেছে মুস্তাফিজকে ভারতে পাঠালে নিরাপত্তার সমস্যা হতে পারে। আসিফ নজরুলের এমন অপরিপক্ক আর বিভ্রান্তিকর মন্তব্যে বিপদে পড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তড়িঘড়ি করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিসিবি একটি শ্যাম রাখি না গুল রাখি উত্তর দেয়। বিসিবির সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়, কিন্তু তৎক্ষণাৎ ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে। তেতে ওঠে আইসিসি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসি জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়ে যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। প্রশ্ন উঠেছে, 26 লাখ ভারতীয় বাংলাদেশে থাকার মতো অসত্য তথ্য ছড়াতে গিয়ে আসিফ নজরুল কি বাংলাদেশের ক্রিকেটকেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? আসিফ নজরুল কি তাহলে ভারত বিরোধী বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেটের নাকটাই কাটা শুরু করলেন? সূত্রগুলো বলছে, শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশকে ভারতেরই নতুন দুটি ভেন্যুতে বিশ্বকাপের ম্যাচ খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। যদি বাংলাদেশ তা না মানে, তাহলে বাংলাদেশের উপর কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে সংস্থা। যখন উপদেষ্টা ছিলেন না, ছিলেন টকশোবিদ, তখন আসিফ নজরুল বলেছিলেন 26 লাখ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করে। কিন্তু উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে গিয়ে 26 লাখ অবৈধ ভারতীয় টিকিটিও খুঁজে পাননি তিনি। এবার তার নতুন অসত্য তথ্য বাংলাদেশের ক্রিকেটকে ঠেলে দিয়েছে বিরাট বিপদের মুখে। নানা ইস্যুতে গত 17 মাসে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। দেশ দুটির মধ্যে সম্পর্ক যা আছে তা মূলত বাণিজ্যকে ঘিরে। এরই মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু হত্যা ও নির্যাতনের ইস্যুতে ভারতে বিক্ষোভ দেখা যায়। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় আইসিসি টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা। বাংলাদেশের প্রথম তিনটি গ্রুপ ম্যাচ কলকাতা এবং শেষ ম্যাচটি মুম্বাইতে হওয়ার কথা রয়েছে। বিসিসিআই এর নির্দেশে IPL franchise Kolkata Knight Riders থেকে পেসার মোস্তাফিজুর রহমানকে অব্যাহতি দেওয়ার পর পরিস্থিতি ঘোলাটে হয়। এতে ক্ষুব্ধ হয় বাংলাদেশ। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে বিসিবি চিঠি লিখে আয়োজক সংস্থা আইসিসিকে জানিয়ে দেয়, নিরাপত্তার শঙ্কায় ভারতে খেলবে না বাংলাদেশ দল। তখন বিসিসিআই অস্পষ্ট কিছু পরিস্থিতির কথা উল্লেখ করেছিল। এই ইস্যুতে গত কয়েকদিনে একাধিকবার কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার আবারও বাফুফে ভবনে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি এক বিস্ফোরক দাবি করেন। বলেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে। আসিফ নজরুল দাবি করেন, মোস্তাফিজুর রহমান বাংলাদেশ দলে থাকলে ভারতের জাতীয় দলের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়ে আইসিসি নিরাপত্তা বিভাগ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে। আসিফ নজরুল জানান, ক্রিকেট ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে আইসিসিকে দুটি চিঠি পাঠিয়েছে এবং আনুষ্ঠানিক উত্তরের অপেক্ষায় রয়েছে।
এরই মধ্যে আইসিসি নিরাপত্তা টিমের পাঠানো একটি চিঠি পরিস্থিতিকে আরো স্পষ্ট করে দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। বাফুফে ভবনে দেওয়া বক্তব্যে আসিফ নজরুল বলেন, আপনারা নিশ্চয়ই ক্রিকেটের খবর জানার জন্য এখানে এসেছেন। ক্রিকেটের ক্ষেত্রে আমাদের নতুন কোনো ডেভেলপমেন্ট নেই। বাংলাদেশ দুটি চিঠি দিয়েছে এবং আইসিসির উত্তরের অপেক্ষায় আছি। এর মধ্যে একটি বিষয় ঘটেছে যা আপনাদের জানানো প্রয়োজন। আইসিসির যে সিকিউরিটি টিম আছে তারা একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটি বিষয় ঘটলে বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বাড়বে। শর্ত তিনটি উল্লেখ করে তিনি বলেন, প্রথমত বাংলাদেশ দলে যদি মোস্তাফিজুর রহমান অন্তর্ভুক্ত হন, দ্বিতীয়ত বাংলাদেশ দলের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন, আর তৃতীয়ত নির্বাচন যত এগিয়ে আসবে তত বাংলাদেশ দলের নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পাবে। আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্যই প্রমাণ করে যে ভারতে বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপ খেলার মতো পরিবেশ নেই। তিনি আরো বলেন, আইসিসি যদি আশা করে যে বাংলাদেশের সেরা বোলারকে বাদ দিয়ে দল গঠন করতে হবে, সমর্থকদের জাতীয় জার্সি পরা যাবে না এবং ক্রিকেট খেলার জন্য দেশের নির্বাচন পিছিয়ে দিতে হবে, তবে সেটি হবে চরম অবাস্তব ও অযৌক্তিক দাবি। ভারতের সাম্প্রতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে ক্রীড়া উপদেষ্টা বলেন, দেশটিতে বিরাজমান উগ্র সাম্প্রদায়িক পরিবেশ এবং দীর্ঘদিনের বাংলাদেশ বিরোধী প্রচারণা সেখানে ক্রিকেট খেলা প্রায় অসম্ভব করে তুলেছে। তার মতে মোস্তাফিজ ইস্যু এবং আইসিসি সিকিউরিটি টিমের চিঠি এই বাস্তবতাকে সন্দেহাতীতভাবে প্রমাণ করে। তিনি জোর দিয়ে বলেন, ক্রিকেটের উপর কোনো দেশের একচ্ছত্র আধিপত্য থাকা উচিত নয় এবং বাজার ব্যবস্থাপনার কারণে কোনো টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হওয়া গ্রহণযোগ্য নয়। আইসিসি যদি সত্যি একটি বৈশ্বিক সংস্থা হয়ে থাকে, তবে বিকল্প ভেন্যু হিসেবে শ্রীলঙ্কাকে বিবেচনায় নেওয়া উচিত। এই প্রশ্নে বাংলাদেশ কোনোভাবেই নতি স্বীকার করবে না বলে তিনি হুঁশিয়ারি দেন। তবে ডেইলি স্টার খবরে বলা হয়েছে, আইসিসি নিরাপত্তা দলের পক্ষ থেকে এমন কোনো চিঠির কথা জানেন না বলে জানিয়েছেন বিসিবির এক পরিচালক। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, আইসিসি এখনো তাদের কোনো উত্তরই দেয়নি। আসিফ নজরুল যে অসত্য তথ্য দিয়েছেন সেটি মুহূর্তেই বুঝতে পারে বিসিবি। বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ক্রীড়া উপদেষ্টার বক্তব্য বিসিবিকে পাঠানো আইসিসির আনুষ্ঠানিক কোনো জবাব নয়। বিসিবি বলেছে, যুব ক্রীড়া উপদেষ্টা আজ টি-20 বিশ্বকাপ ঘিরে আইসিসির চিঠির বিষয়ে একটি বক্তব্য দিয়েছেন। এটি বাংলাদেশের ম্যাচ ভারতের বাইরে সরিয়ে নেওয়া সংক্রান্ত বিসিবির অনুরোধে আইসিসি কোনো সরাসরি বা আনুষ্ঠানিক বক্তব্য নয়। এটি নিরাপত্তা হুমকি মূল্যায়ন সম্পর্কিত আইসিসি ও বিসিবির মধ্যে অভ্যন্তরীণ আলোচনার বিষয় ছিল। বিসিবি জানিয়েছে, ভারতে বিশ্বকাপ খেলতে নিরাপত্তা শঙ্কার কথা আইসিসিকে জানিয়েছে বিসিবি। দলের নিরাপত্তার কারণে ভারতের বাইরে বিশ্বকাপ ভেন্যুর ব্যবস্থার অনুরোধ করেছে। বোর্ড এখনো বিষয়টি নিয়ে আইসিসির উত্তরের অপেক্ষায় আছে। বিসিবির এমন ড্যামেজ কন্ট্রোল বিজ্ঞপ্তি ক্ষতি ঠেকাতে পারেনি। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে, কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসি বিসিবির সাথে যোগাযোগের কথা স্বীকার করলেও আসিফ নজরুল যে তিনটি দাবি করেছেন সেগুলো আইসিসি কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে আইসিসির একটি সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আইসিসি থেকে বিসিবিকে একটি অভ্যন্তরীণ বার্তা পাঠানো হয়েছে।
কিন্তু আসিফ নজরুল যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। আইসিসির কোনো বার্তাতেই মুস্তাফিজের দলে থাকা বিষয়টি যে সমস্যা হতে পারে তা উল্লেখ করা হয়নি। এটি পুরোপুরি ভিত্তিহীন। আনুষ্ঠানিক বার্তায় এমন কোনো পরামর্শ দেওয়া হয়নি। এদিকে ক্রিকইনফোর এক প্রতিবেদনে বলা হয়েছে, আইসিসি বাংলাদেশকে যে নিরাপত্তা বিষয়ক মূল্যায়ন প্রতিবেদন দিয়েছে তাতে 2026 টি-20 বিশ্বকাপে ভারতে বাংলাদেশের ক্রিকেট দলের জন্য কোনো সুনির্দিষ্ট বা বাড়তি নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়নি। অভ্যন্তরীণ এই মূল্যায়নটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি নিরাপত্তা দলের সঙ্গে শেয়ার করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আইসিসির দেওয়া প্রতিবেদনে সামগ্রিকভাবে দলের জন্য কোনো ঝুঁকির কথা উল্লেখ না করা হলেও কিছু ভেন্যুতে কম থেকে মাঝারি মাত্রার ঝুঁকি এবং অন্য কয়েকটি কম বা নেই বললেই চলে এমন উল্লেখ করা হয়েছে, যা আইসিসির বিশ্বব্যাপী প্রচলিত সংশ্লিষ্ট ক্যাটাগরি নির্ধারণের অংশ এবং সেসব সাধারণ ম্যাচ স্থানান্তরের মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট কারণ হিসেবে বিবেচিত হয় না। এদিকে গুঞ্জন রয়েছে, বাংলাদেশের ম্যাচগুলো ভারতের ভেতরে অন্য কোনো ভেন্যুতে আয়োজনের প্রস্তাব দেওয়া হতে পারে। বিসিবিকে আইসিসি বিকল্প ভেন্যু হিসেবে চেন্নাই ও তিরুবনন্তপুরমকে প্রস্তাব করতে যাচ্ছে। এর অর্থ হলো বাংলাদেশকে ভারতে বিশ্বকাপ খেলতে হবে, আর যদি বাংলাদেশ এই শর্ত মেনে না নেয় তাহলে কঠিন শাস্তি নেমে আসতে পারে, যার দায় হয়তো আসিফ নজরুল আবারও কোনো গরম গরম বক্তব্য আর মিথ্যা তথ্য দিয়ে ঢেকে দিতে চাইবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।